আমাদের বিয়েবাড়ি কিন্তু আজ থেকে ফুল দমে স্টার্ট হয়ে গেছে। তো নমস্কার and welcome to my new vlog. আজকের ভ্লগটা কিন্তু একদম ব্রেকফাস্টের সাথে সাথে স্টার্ট করলাম। ব্রেকফাস্টের মেনুতে ছিল ইডলি, তার সাথে নারকেলের চাটনি, কড়াইশুটির কচুরি, আলুর দম আর জিলিপি। আজকে 1 ফেব্রুয়ারি, আজকে হচ্ছে দাদার লাস্ট আইবুড়ো ভাত তার নিজের বাড়িতে।
আজকে থেকে আমাদের বিয়েবাড়ি স্টার্ট হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। আর দুপুরবেলা যেহেতু সেজন্য খুব ভারী বেশি সাজুগুজু করিনি বা খুব ভারী শাড়িও পরিনি, জাস্ট ব্লাউজটা একটু গর্জিয়াস পরেছি। আর একটা এই যে এইটা আমার ভাত কাপড়ের শাড়ি ছিল, তো সেটাই পরে নিয়েছি, সরি বাসি বিয়ের শাড়ি ছিল, সেই জামদানিটা পরে নিয়েছি। তো মা আসলে যাব, ওখানে অলরেডি সবাই চলে গেছে। আজকে থেকে আমাদের বিয়েবাড়ি মোটামুটি স্টার্ট হয়ে গেছে। রাত্রিবেলা আরও একটা সুন্দর জার্নি হবে অবশ্যই, সব কিছু তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি ভীষণভাবে এক্সাইটেড। ইভেন আমার সাথে সাথে আমার ফ্যামিলির লোকজনও প্রচণ্ড এক্সাইটেড, কারণ এই প্রথমবার এরকম একটা বিয়ে আমি দেখতে চলেছি, তো আমার খুব মজা লাগছে। আগের দিন আমরা প্রচুর মজা করেছি, রাত্রিবেলা রাত 3টের সময় আমরা ঘরে ঢুকেছি, ঘুমিয়েছি, আবার 9টা সাড়ে 9টার মধ্যে ঘুম ভেঙে গেছে। তো এইভাবেই চলছে। তো চলো,
আমাদের পৌঁছতে একটু লেট হয়ে গেছে, তো তার মধ্যে দাদা খেতেও বসে পড়েছে। আচ্ছা, অনেকেই তোমরা জিজ্ঞেস করেছো বিয়েটা অ্যাকচুয়ালি কার আর সম্পর্কে আমার কি হয়। সম্পর্কে আমার ভাসুর হয়, কারণ সৌরভের থেকে ও 2-3 বছরের বড়। আর এই হচ্ছে কাকিমা, মানে এই দাদাটার মা আর কি, তোমাদের অনেকবার দেখিয়েছি। আর ওপরের মানে পুরো তিনতলাটা এই বিয়ে উপলক্ষেই কমপ্লিট করা হচ্ছে। আর স্টিল now কিন্তু এখনও কাজ চলছে, ওদের সবটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়ে ওঠেনি। আর ফার্নিচারও সব নতুন নতুন ঢুকছে, সেগুলোই আমরা একটু দেখতে গিয়েছিলাম।
তারপর সবাই মিলে বসে পড়েছে এখন লাঞ্চ করতে। লাঞ্চের মেনুতে ছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল, তার সাথে ঝুড়ো আলু ভাজা, একদম বাঙালিয়ানা খাবার ছিল। আর এই দুটো কম্বিনেশন আমার জাস্ট ফাটাফাটি লাগে, কিন্তু আমার বাদামটা খুব একটা পছন্দ না, তাই সাইডে সরিয়ে রেখেছি। আর তারপর ছিল দই কাতলা, আর তারপরে যেটা ছিল সেটা আমার ভীষণ পছন্দের চিংড়ি মাছ। আর হ্যাঁ, আর একটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম, ফুলকপির রোস্টও কিন্তু ছিল।
আর অ্যাট লাস্ট চাটনি, পাঁপড়, মিষ্টি, এটা তো কম্পালসারি থাকেই, তাই সেটার ভিডিও করাও হয়নি আমার। আর বাইরের অ্যাম্বিয়েন্সটা বা বাইরের গেটটা এরকম করে ঠিক সাজানো ছিল। তারপর আমি আর জোজো বাইরে বেরিয়ে একটুখানি গল্প করছিলাম।
কি করছে, কথাবার্তা বলছে।
বৌদি কিছু খায়নি,
না না, আমি খেয়েছি। ও কোনোদিনই আমাকে খেতে দেখে না কিছু।
কিছু খায়নি, এক পিস মাছ
দু পিস মাছ, একটা কাতলা, একটা চিংড়ি, আর কিছু খাইনি, সত্যি খাইনি।
চিংড়ি, হ্যাঁ, আর কিছু খায়নি, জল খেয়েছে।
জল খেয়েছি, চাটনি খেয়েছি।
দেন লাস্ট মুহূর্তে আমার মনে পড়েছে যে আমার তো আইব্রোই করা হয়নি, তাই আইব্রো করতে গেছিলাম তিনজন মিলে। তো মোটামুটি আমার সমস্ত কিছু ডান, কিন্তু আমার প্যাকিং এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি।
এখন মোটামুটি ওই 6টা মতো বাজে, তো বাড়ি গিয়ে ভালো করে সব প্যাকিংগুলো কমপ্লিট করতে হবে। দেন 8টা সাড়ে 8টার মধ্যে আমাদের বেরোনোর কথা। তো বাড়িতে এসে সবটা কমপ্লিট করে নিয়েছি, টাইমের মধ্যেই হয়ে গিয়েছিলো। তারপর একটা ক্যাজুয়াল ড্রেস পরে একদম রেডি হয়ে গিয়েছি বেরোনোর জন্য। তো আমি একটা ব্ল্যাঙ্কেট সেট যেগুলো এখন বেরিয়েছে উলেন, সেগুলোই পরেছিলাম, কিন্তু ওপরে সোয়েটারটা পরিনি, কারণ আমাদের এখানে এতটাও ঠান্ডা আর কি লাগছিল না। আমি জানি যে হয়তো যেহেতু এসি কামরা ট্রেনের, তো তখন ঠান্ডা লাগতে পারে। তো আমরা একবার করে যাচ্ছি, বারান্দা থেকে দেখছি যে ওদের কী অবস্থা, আবার ঘরে এসে সবটা রেডি করছি। তো মোটামুটি অলমোস্ট ওদের হয়ে যখন গেছে, আমাদেরকে ডেকেছিল যে তোরা এবার নিচে আয়, সব ক্যাব বুক করা হচ্ছে। তো আমরা তখন আবার নিচে আসলাম সবাই মিলে।
সবাইকে টাটা বাই বাই বলে দু একদিনের জন্য।
প্রায় 9:30 বাজতে যায়, আমরা বেরিয়ে পড়েছি। পেছনে গ্রুমকে দেখো দৌড়াদৌড়ি করছে, এপাশে সব এখন যে যার মতো ওলা বুক করে যাওয়া হবে শিয়ালদা পর্যন্ত, দেন সেখান থেকে সবাই একসাথে ট্রেনে যাওয়া হবে। আর একটা সুবিধা কি, সবাই একটা বগির মধ্যেই থাকবে, সেই জন্য সেই চিন্তাটা থাকবে না যে কে কোথায় খোঁজাখুঁজি আছে। আচ্ছা চলো। আর আমাদের কিন্তু B2 5758।
তো এখন এত ক্যান্ডিডেট হয়ে গেছে যে সবাই মোটামুটি ক্যাব বুক করে নিয়েছে আর অলমোস্ট একটা চলে এসেছে। তো যে গ্রুম বা যার ওপর যে দায়িত্বটা থাকে না, তো তাদেরকে আগে সেখানে পৌঁছানোটা উচিত। তো সেই কারণে মানে যে গ্রুম নীলদা, সে আর তার বাবা মানে কাকু, ওরা আগে বেরিয়ে যাচ্ছে, আর ওদের কিছু রিলেটিভস ছিল তারাও বেরিয়ে যাচ্ছে। তো আমরা বললাম যে ঠিক আছে, আমরা কাকিমা আর তার সাথে কাকিমার বোন মানে যে মাসি আমাদের, তো ওনাদের দুজনকে নিয়ে আমরা যাচ্ছি, মানে মোট চারজন তো হয়েই গেছে। তো অলমোস্ট এবার আমরা বেরোনোর পালা। তো কাকিমাও ভীষণ জলি, তো সকালবেলা উঠে কাকিমার সাথে কথা হয়, আর যতবারই গেছি না কেন কখনো মানে নিজের থেকে কম কিছু মনে হয়নি, তো খুব ভালো লাগে আর কি যেটা। আর আমি তো মিশতে পারি সবার সাথে মোটামুটি, আমি জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, তো আমার অতটা মানে কি বলবো যেটা আর কি মানে আনকমফোর্টেবল ফিল লাগে সেটা আমার কখনোই হয় না। তো যাই হোক, দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়েছি। এবার যাব শিয়ালদাতে, সবার সাথে মিট করে তারপর ওখানে কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি এই ভ্লগটা দেখতে তোমাদের ভালো লাগছে। তো এই দেখো গল্প করতে করতে প্রায় কাছাকাছি চলে এসেছি। আর শিয়ালদা স্টেশনে অনেক দিন পর আসলাম জানো তো, সেই এসছিলাম হয়তো 2021 কি 22-এ হবে, যখন আমি লাস্ট নর্থ সিকিম গেছিলাম, ঠিক এই ট্রেনটাতে করেই গিয়েছিলাম। আর এই টাইমটাতেই ছিল আর কি পদাতিক এক্সপ্রেস। তো বড় মাসিদের সাথে মামাদের সাথে গিয়েছিলাম, তো আমার সেই জিনিসগুলোই মনে পড়ছিলো। আর ঠিক এই টাইমটাতেই আমরা বেরিয়েছিলাম আর কি। আর তখন মা বাবা আমাকে স্টেশনে ছাড়তে এসেছিলো। আর সেই টাইমটাতেও না ভীষণ কষ্ট হচ্ছিলো, মানে প্রথমবার মা বাবাকে ছাড়া কোথাও এত মানে বড় জায়গায় ঘুরতে গিয়েছিলাম। তো যাই হোক, মোটামুটি আবার অনেক দিন পর এই স্টেশনটাকে দেখছি। তো চলো এবার ভেতরে দেখি কে কে আছে না আছে। তো এসেই আগে এক কাপ করে সবাই চা খেয়ে নিয়েছে, কারণ আমার ভীষণ মাথাটা ব্যথা করছিল, জানি না কেন। তো ওকে বললাম কি চলো আগে চাটা খাই, তারপরে তো ট্রেন ঢুকে গেল। এরপরে আমি তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব, কারণ হচ্ছে এখন না ফার্স্টেই হচ্ছে রুম, সরি রুম বলছি, আমরা যেখানে বসবো সিটটা খোঁজার পালা, তো সেটা খুঁজে ভালো করে বসে নিয়ে তারপর ভিডিও করব। তো অলমোস্ট আমরা বসে গিয়েছি। তো আমাদের সাথে আরও দুটো ফ্রেন্ড ছিল আর কি, মানে যে ভাই থাকে আর কি অলিভ, ওর দুটো বন্ধু ছিল। তো ওদের সাথেও বেশ আমাদের ভালো বন্ডিং হয়ে গেছে। মানে এখানে না কারোর সাথে মানে তুমি যাকে নাও চিনবে
তার সাথেও তোমার বন্ধু হয়ে যাবে, মানে এরকমই একটা গ্রুপ ওদের। তো যতবার পুজোতে গিয়েছি তো আগে থেকে একটা দেখা সাক্ষাৎ তো থেকেই ছিল আর কি। তো এবার যেন এসে আরও বেশি স্ট্রং হয়েছে ব্যাপারটা। তো সবটাই আস্তে আস্তে করে তোমাদের সাথে শেয়ার করবো। আর একদম ট্রেনটা কিন্তু ডট টাইমেই ছেড়েছে, 11:20 কি হার্ডলি 25 হবে সেই টাইমেই ছেড়েছে।
আর সব রকমের কোল্ড ড্রিঙ্কস নিয়ে ওঠা হয়েছে, আর একটা একটা করে সব কটারই অপশান রয়েছে।
আমরা দুজনেই জানো তো এই ট্রেন জার্নিটা করার জন্য ভীষণই এক্সাইটেড ছিলাম, তার সাথে এই পুরো ট্যুরটা করার জন্য, কারণ ডেস্টিনেশন ওয়েডিং আমরা কখনো অ্যাটেন্ড করিনি, আর এতটা দূরে জার্নি করে গিয়ে একটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করা, এটার জন্য আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম। তার সাথে আমাদের দুজনের এটা ফার্স্ট টাইম ট্রেন জার্নির এক্সপিরিয়েন্স, তো সেই জন্য আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম। আর হোপসো আমাদের জার্নিটা খুব ভালো করে হোক। আর অলমোস্ট এখন আমরা দক্ষিণেশ্বর ক্রস করছি, তো দক্ষিণেশ্বর মায়ের মন্দিরও দর্শন করা হয়ে গেছে। তো চলো মোটামুটি এবার হচ্ছে রাতের ডিনারের পালা, কারণ এরপরে সব লাইট অফ হয়ে যাবে। এখন মোটামুটি 11:30 তো বললামই তখন বাজে, আর এখন অলমোস্ট 12টা মতো বাজতে যায়। তো রাতের ডিনারে আমাদের দুপুরে যে আমরা লাঞ্চ করেছিলাম সেটাই আমরা প্যাকিং করে নিয়ে এসেছিলাম, মানে সবার জন্যই এটাই ছিল আর কি। তো সেটাই আমরা এখন সবাই মিলে বসে ভাগ করে খাওয়াচ্ছি, ভাগ করে না মানে সবারই একটা একটা ছিল, সবাই বসে এক জায়গায় বসে খাচ্ছিলাম। তো তারপরে আমি আর কোনো ভিডিও করিনি, কারণ রাত্রিবেলা অন্ধকারে কী দেখাবো না দেখাবো, তো সেই জন্য এটা হচ্ছে সকালবেলা, তখন হয়তো 8:30 থেকে 9টা বাজে। তো সকালে উঠেই আগে এক কাপ চা নিয়ে নিয়েছি, কারণ সবাই মানে চা চা করছিল। আর এদিকে দেখো মনে হচ্ছে সবাই একটা নিজের বাড়ি বানিয়ে নিয়েছি, যে যার মতো বসে আছে। আর এই দেখো আমাদের গ্রুমও কিন্তু আমাদের সাথেই শুয়েছিল, তো সেই জন্য সবাই এক জায়গায় বসে এক কাপ করে চা খেয়েছি। আর ট্রেনে চা নিয়ে একটা গল্প আছে, আমরা যে টাইমে চা খেয়েছি সেটাই লাস্ট, তারপরে প্রায় 2-3 ঘন্টার মধ্যে কোনো চাওয়ালা ওঠেনি। আর সেই নিয়ে পুরো বগি, মানে আমরা যে কজন ছিলাম সবাই ভীষণ এক্সস্টেড হয়ে পড়েছিল, মানে সকালবেলা যারা চায়ের নেশা আছে তো তারা চা না পেলে কি অবস্থা হয় সেটা তো বললে আর অপেক্ষা রাখে না। এখন ওই 9:45 মতো বাজে, আমাদের ট্রেনটা এনজেপিতে দাঁড়িয়েছে। আর এখানে থেকে মানে ভীষণ মনে পড়েছিল আমার সেই নর্থ সিকিমে যাওয়ার দিনগুলো, কারণ
এই স্টেশনটায় বলতে গেলে সবাই নেমে পড়েছিল, কারণ সারা রাত সবাই ট্রেনের মধ্যেই ছিল, আর কোথাও নামার তো আর চান্স থাকে না। তো এখানে একটু বেশিক্ষণই টাইম নিয়ে ট্রেনটা দাঁড়াবে বলে সবাই মোটামুটি নেমেছিল, টুকটাক খাবার দাবার কালেক্ট করে নিয়েছে, কারণ চুটুর পুটুর খাবার যদি ট্রেন জার্নিতে না হয় সেটা কি আর জমে বলো। তো সেই জন্য সবাই মোটামুটি টুকটাক কিছু কিছু না কিছু নিয়ে নিয়েছে। আর এখান থেকেও মানে যে কাকিমা কাকু গিয়েছিল তো তারাও আমাদেরকে দিয়েছিল আর কি, তো সব এখানে জমা করে রেখেছি। তো চলো আবার জার্নিটা স্টার্ট করা যাক। রাস্তা দিয়ে যেতে যেতে মানে ট্রেন জার্নি করতে করতে চা বাগানের দৃশ্য দেখায়, এটা কিন্তু বেশ ভালো লাগার একটা জিনিস। আর আমি না ভেবেছিলাম যে জলপাইগুড়ি থেকে হয়তো বেশিক্ষণের রাস্তা না, কিন্তু বেশ অনেকটাই যেতে হয়েছে, কারণ আমি এই সাইডে খুব একটা বেশি আসিনি,
সেই জন্য আমার খুব একটা বেশি আইডিয়াও ছিল না। তার মধ্যে আমাদের ট্রেনটা একটু লেটেই চলছিল, তাই জন্য সময়টাও একটু বেশি লাগছিল। তো আমরা ধরেছিলাম 11টার মধ্যে হয়তো পৌঁছে যাব,
কিন্তু সেটা আর হয়নি। তবে একটা জিনিস দেখছি,
বেশ গরম লাগছে, মানে যত এদিকে আসছি আমাদের ট্রেনেও কিন্তু বেশ গরমই লাগছিল, মানে খুব একটা যে ঠান্ডা মানে কাঁপাকাঁপি যে ব্যাপারটা সেটা একদমই হচ্ছিল না। আর নামার পরে মানে স্টেশনে নামার পরে তো বিশাল গরম লাগছে, মানে আমাদের কলকাতার থেকেও বেশি গরম লাগছিল।
ফাইনালি আর একটা স্টেশন বাকি, আমরা আছি এখন কুচবিহারে, যেটা কিনা ফেমাস একজন ইউটিউবারের বাড়ি এখানে, সিনেমা দাদার। তো হঠাৎ করে আমার মনে পড়লো এখানটা যে ট্রেনটা থামলো, তো তখন মনে পড়লো। তো যাই হোক, এখানে একটু খাবার দাবার ছোটো মতন জিনিস কিনতে বেরিয়েছি, নেমেছি আর কি। আমি তো বসেই ছিলাম, আমি কোথাও যাইনি। হয়ে গেছে।
তো চলো ফাইনালি এবার আমাদের ডেস্টিনেশনে আমরা পৌঁছতে চলেছি। আমাদের স্টেশন ঢুকছে সামনেই, আর একটুখানি জাস্ট বাকি।
এই চলে এসছি, চলো চলো। ফাইনালি কটা বাজে
1:35। না না, বেশিক্ষণ।
তাহলে?
নামার পরেই আমাদের কিন্তু ভীষণই সুন্দরভাবে একটা welcome করা হয়েছে। তো এখানেই আজকের ব্লগটা শেষ করছি, দেখা হবে নতুন আরেকটা পার্টে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। খুব তাড়াতাড়ি আসছি আবার নতুন একটা বিয়েবাড়ি স্পেশাল ব্লগ নিয়ে।